দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন সাকিব আল হাসান কিন্তু টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছেন এবং তিনি টেস্ট থেকেও অবসর নিয়ে নেবেন, কিন্তু তিনি টেস্ট থেকে অবসর নিতে হলে তিনি বাংলাদেশের মাটিতে সাউথ আফ্রিকার এগেনস্টে টেস্ট খেলে বিদায় নিতে চান। এটা হচ্ছে সাকিব আল হাসানের কথা। কিন্তু এখন সমস্যা হচ্ছে গিয়ে বিসিবি বিসিবি সাকিব আল হাসানকে স্পষ্ট করে এটা জানিয়ে দিয়েছে যে সাকিব আল হাসানকে কোনোভাবে নিরাপত্তা দেওয়া বিসিবির পক্ষে সম্ভব না। বিসিবির পক্ষে সম্ভব না। বিসিবির যেই প্রেসিডেন্ট আছেন বর্তমানে আমাদের নতুন প্রেসিডেন্ট ফারুক সাহেব, উনি কিন্তু স্পষ্টভাবেই মিডিয়ার মাধ্যমে বলেন, সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেন, সেখানে জানিয়ে দিয়েছেন যে বিসিবি একটা এমন একটা সংস্থা যারা প্লেয়ারদেরকে আসলে খেল খেলতে খেলাতেই পারে, বিসিবি প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট রক্ষা করতে পারে খেলাধুলার স্বার্থে, বাট বিসিবি কিন্তু কোনো প্লেয়ারকে ওই ধরনের নিরাপত্তা দিবে না যে সে দেশে আসবে নিরাপদে ক্রিকেট খেলবে এবং দেশ থেকে নিরাপদে চলে যাবে। সেই জিনিসটা কিন্তু বিসিবি দিচ্ছে না। এখন আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এর আগেও কিন্তু সংবাদ সম্মেলন করেছে বিসিবি, এর আগেও বিসিবি বলেছে যে সাকিব আল হাসানের পক্ষে তারা আইনি লড়াইটা লড়বে, সেই পর্যন্ত সাকিব আল হাসানের ক্রিকেট খেলতে কোনো সমস্যা হওয়ার কথা না। এটা ছিল বিসিবির কথা। গতকালকের আগের দিন রাতেও আপনার শাহরিয়ার নাফিস কিন্তু তার একটা বক্তব্য এটা ক্লিয়ার করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা নিজেরাও চান সাকিব আল হাসানকে যেন কোনোভাবে হয়রানি করানো না হয়। এটা কিন্তু তারা নিজেরাও চান, সবাই চান। এই কথাগুলো যে যে বিসিবি বলে বেড়ালো, হঠাৎ করে কি এমন বিষয় ঘটে গেল যেটা আমি বুঝতেছি না, যেটা এখন বিসিবি পুরোপুরি সাকিব আল হাসানকে সাপোর্ট যে করতে পারবে না সেটা এতটা স্পষ্টভাবে জানানোর কি আছে? আর আপনার আন্ডারে একজন প্লেয়ার আছেন সাকিব আল হাসান, সে ক্যারিয়ারে থাকুক বা না থাকুক, একজন প্লেয়ারকে যদি আপনি প্রোটোকল না দিতে পারেন, একজন প্লেয়ারকে যদি আপনি তার মানে কি বলে সেটাকে, তার যদি আত্মরক্ষাতে যদি আপনি তাকে সাপোর্ট না করতে পারেন, তাহলে তো ভাই আসলে এটা মানানসই কোনো কথাবার্তা নয়। তাহলে আপনাদের উপর থেকে অন্যান্য প্লেয়ারদেরও আস্থা উঠে যাবে। তাহলে আপনার সংস্থাটা কিসের সংস্থা? ধরলাম কোনো আইনি সংস্থা না, বাট সাকিব আল হাসানের মতো একজন বড় মাপের প্লেয়ার কি দেশে এসে খেলার মতো নিরাপত্তা পেতে পারে না নাকি? নাকি আলটিমেটলি আপনারা এটা বোঝাতে চাইতেছেন, আমি যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে গিয়ে, যদি আমি বুঝতে পারতেছি যে জিনিসটা ঘটতেছে, হয়তোবা আপনারা এটা বোঝাতে চাচ্ছেন যে সাকিব আল হাসান যদি দেশে আসে, অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে কোনো সমস্যা না করে, বিসিবির কোনো সমস্যা নাই। কিন্তু দেশে আসলে যদি সাকিব আল হাসান গ্রেফতার হন, সেই ক্ষেত্রে আপনাদের কিছুই করার থাকবে না। অবশ্যই এই কথাটা আপনাদের সবার সামনে এটা ক্লিয়ার করার দরকার ছিল। এখন সংবাদ সম্মেলন হলো, এটা বলার দরকার ছিল সাকিব আল হাসানের উপরে যদি কোনো আইনি অ্যাটাক আসে কিংবা কোনো দর্শক সমর্থকরা যদি ক্ষিপ্ত হয়ে সাকিব আল হাসানকে ধরতে যায়, মারতে যায়, আমরা তাহলে কিছুই করতে পারবো না। এটা what kind of nonsense talking this is, I don't know. আপনি এটা বলতে পারেন না যে আপনাদের দর্শকরা আছে, সমর্থকরা আছে, সমর্থকরা কি চায় সেটার উপরে আপনাদের হাত নাই, আপনারা কিছু করতে পারবেন না। আলটিমেটলি কথাটা ওই রকমই হইল না। সাকিব আল হাসানকে যদি কেউ ধরতে চায়, মারতে চায়, আপনারা কোনো রকমের নিরাপত্তা দিতে পারবেন না। আমি একটা ভিডিও বানাইতে চাইছিলাম যেখানটাতে আপনার ভারতীয় এক মিডিয়া ফলো করে প্রচার করতেছিল সাকিব আল হাসানের জীবনের ঝুঁকি আছে, দেশে ফিরলে আসতে পারতেছে না, দেখেন সাকিব আল হাসান কি সুন্দর করে ভারতে ঘুরে বেড়াচ্ছে। আমি চাচ্ছিলাম যে তাকে একটা উল্টা একটা ফিডব্যাক দিতে, তার তার কথায় যে ভুল আছে, আমাদের দেশের মানুষ যে এখনও সাকিব আল হাসানকে পছন্দ করে, সেই বক্তব্যটা আমরা তুলে ধরতে চাইছিলাম। বাট বিসিবি যে বক্তব্যটা এখন দিছে, সেই বক্তব্যটা দেওয়ার পরে আসলে আমার নতুন করে বলার মতো কোনো কিছু থাকে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনেই কিন্তু সাকিব আল হাসান ক্রিকেট খেলে এসেছেন দীর্ঘ ক্যারিয়ার। সেই সাকিব আল হাসানকে যদি বিসিবি এখন কোনো রকমের নিরাপত্তা না দেওয়ার ঘোষণা জানিয়ে দেয় সাকিব আল হাসানকে, তাহলে সেখানে সত্যিই আসলে আসলে কিছু বলা থাকে না। সেখানে অসহায় আত্মসমর্পণ আমাদেরকেও করতে হয়, কোনো রকমের without any kind of talking অসহায় আত্মসমর্পণ সাকিব আল হাসানকেও করতে হবে। আজ পর্যন্ত আমাদের ক্রিকেট ইতিহাসে কোনো ক্রিকেটারই সম্মানের সাথে বিদায় নিয়ে যেতে পারে নাই। তো সাকিব আল হাসান যেটা মন থেকে চেয়েছিলেন যে বাংলাদেশের মাটি থেকে তিনি অবসরটা গ্রহণ গ্রহণ করতে চান, কিন্তু সেই জিনিসটা বাংলাদেশের মানুষ হয়তোবা এখন আর চায় না, হয়তোবা বিসিবিও চায় না। এমন হতে পারে আজকে যে কানপুরে যে টেস্ট শুরু হচ্ছে, হয়ে যেতে পারে সাকিব আল হাসানের ক্যারিয়ারের শেষ টেস্ট। সত্যি দর্শক, যদি সাকিব আল হাসান দেশে না ফিরতে পারেন, কানপুরের টেস্টই সাকিব আল হাসানের শেষ টেস্ট। তো সবাই মনোযোগ দিয়ে খেলা দেখেন। এই এরপরে আর কোনো সময় সাকিব আল হাসানকে সাদা বলের ক্রিকেটে হয়তোবা দেখতে পারবেন না। সাকিব আল হাসান বিদায় নিচ্ছেন। তো বায়োগ্রাফি তো লাইফে অনেক ক্রিকেটারেরই দেখেছি, এম এস ধোনি, আপনার মুত্তিয়া মুরালীধরন। তো বায়োগ্রাফি যদি নির্মাণ করা হয়, সাকিব আল হাসানের লাইফ নিয়েও অনেক সুন্দর একটা বায়োগ্রাফি তৈরি করা সম্ভব। শেষ পর্যন্ত যে নাটকীয়তা তার ক্যারিয়ারটা শেষ হতে যাচ্ছে, তা নিয়ে সত্যি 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 অনেক সুন্দর একটা বায়োগ্রাফি নির্মাণ করা সম্ভব। দর্শক, আপনারা যারা এটা মনে করতেছেন যে সাকিব আল হাসানের অপরাধ, সাকিব আল হাসানের ভাই সাকিব আল হাসান আট মাস যাবৎ রাজনীতিতে এসছেন, এই আট মাসে একজন মানুষ হয়ে গেছেন খুনি, একজন মানুষ হয়ে গেছেন একটা নির্দিষ্ট দলের দালাল, কিন্তু আপনারা ভুলে গেছেন যে আঠারো বছর যাবৎ তিনি একজন ক্রিকেটার ছিলেন। আঠারো বছরের ক্যারিয়ারের কাছে আট মাসের রাজনীতি খুবই নগণ্য। দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার কথার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।